সত্য প্রকাশে নির্ভীক এন টোয়েন্টি ফোর ডট কম ধাবিতে সুবর্ণচ্ছরে ভূমিহীনদের মানববন্ধন নোয়াখালীর সুবর্ণচ্ছর উপজেলার চরজুবলি ইউনিয়নের চরবাঘা চরজিয়াউদ্দিন শফিনগর গ্রাম দিয়ে ভয়ে যাওয়া বলুয়া খালের পাশে নির্মিত ভেড়িবাটটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে নিরাপত্তা ঝুঁকিতে সহস্রাধিক পরিবার প্রাকৃতিক দুর্যোগে ভেড়ি ভেঙে যাওয়া গাছ দিয়ে দুই হাজার পরিবারকে বাঁচতে বাদ রক্ষায় গাছ কাটার মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে শত শত এলাকাবাসী গত আগস্ট শুক্রবার বেলা চরজুবলি ইউনিয়নের চর গ্রামের গ্রামের খালের উপরে ঘন্টা ব্যাপী এই মানববন্ধন করেন এলাকাবাসী মানববন্ধনে বক্তারা বলেন চরজুবলি ইউনিয়নের চরবাগা শপীনগর ও চর জিয়াউদ্দিন সহ চারটি গ্রামের পাশ দিয়ে প্রবাহিত বুলুয়া খাল। বিগত পঁচিশ তিরিশ বছর ধরেই তারা প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হন বিশ বাইশ বছর আগে খালের প্রথম বাটটি ভেঙে যায় পরে নতুন বাটটি করা হয় এবং ভাদের দুপাশে বন বিভাগ গাছ রোপণ করেন বিগত পনেরো বছর ধরে ধীরে ধীরে বাটটি ভাঙতে শুরু করে বাদের পাশে বসবাস করছেন দুই হাজার পরিবার রয়েছে মসজিদ স্কুল মাদ্রাসা সহ একাধিক শিক্ষা প্রতিষ্ঠান বর্তমানে চলমান বন্যায় ভাটটি ভেঙে সেটি আরও ভয়াবহ আকার ধারণ করে পরে নিরুপায় হয়ে এলাকাবাসী পড়ে যাওয়া গাছগুলো দিয়ে জংলা দিয়ে নিজেদের রক্ষা করেন নতুনভাবে ফলজ বনজ কাঠ সহ বিভিন্ন প্রজাতির প্রায় আড়াই হাজার গাছ রোপণ করে দেন এলাকাবাসী সম্প্রতি বন বিভাগ ভূমিহীন নেতা আবুল কালাম শোপি চৌধুরী সহ একাধিক ভূমিহীনদের বিরুদ্ধে গাছ কাটার মামলা দেন উক্ত মিথ্যা মামলা প্রত্যাহার করে বুলুয়া নদীর নতুন ব্লথ বাদ নির্মাণ করে হাজার হাজার পরিবারকে বেঁচে থাকার সুযোগ দেওয়ার জন্য বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর ইউনুসের দৃষ্টি আকর্ষণ করেন নদী নদীভাঙ্গনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো এসময় মানববন্ধনে বক্তব্য রাখেন ভূমিহীন নেত্রী নাজমা বেগম আসমা বেগম ভূমিহীন নেতা মোহাম্মদ আব্দুর রহিম নুর আলম সহ আরো অনেকে মোহাম্মদ সেলিম এন কে বার্তা নোয়াখালী সত্য প্রকাশে নির্ভীক এন কে বার্তা